উঠতেই পারে, এত হামলা হলেও ফিলিস্তিন কেন এগুলো প্রতিরোধ করতে পারে না? কেনই বা তারা পাল্টা হামলা চালাতে পারে না বা চালায় না? ফিলিস্তিনে সরকারিভাবে কোনো সেনাবাহিনী নেই। ফিলিস্তিনের সাবেক প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত ১৯৯৪ সালে ইসরায়েলের সঙ্গে একটি শান্তি চুক্তি করেছিলেন। সেই চুক্তির শর্ত অনুযায়ী ফিলিস্তিন তার ভূখণ্ড প্রতিরক্ষার জন্য কোনো সেনাবাহিনী রাখতে পারবে না। চুক্তির শর্ত অনুযায়ী ফিলিস্তিনের কোনো সশস্ত্র বাহিনী গড়ে উঠলে সেখানকার সরকার নিজেই সেই বাহিনীকে ইসরায়েলের হাতে তুলে দেবে, না হলে ইসরায়েল ফিলিস্তিন আক্রমণ করবে। ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলওর অধীনে অতীতে ছিল ফিলিস্তিন লিবারেশন আর্মি বা পিএলএ। তারাই ছিল ফিলিস্তিনের সামরিক বাহিনী। কিন্তু ১৯৯৩ সালে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে অস্ত্র চুক্তি হয় তারপর তা ভেঙে দেওয়া হয়। এর কারণ ইসরায়েলের মূল লক্ষ্যই ছিল ফিলিস্তিনকে নিরস্ত্র করে দেওয়া। অস্ত্র চুক্তিতে বলা হয়েছিল ফিলিস্তিন সরকার তাদের দেশের নিরাপত্তার স্বার্থে আধা সামরিক বাহিনী গঠন করতে পারবে, কিন্তু পুরো দস্তুর সামরিক বাহিনী তারা রাখতে পারবে না। নিরাপত্তার স্বার্থে যে আধা সামরিক বাহিনী ফিলিস্তিন গঠন করবে তার উপরও বিধিনিষেধ আরোপ করা হয়। বাহিনীর পরিসীমা বেঁধে দেয় ইসরায়েল। ঠিক হয় এই বাহিনীর গতিবিধি, অস্ত্রবহন ক্ষমতা নিয়ন্ত্রণ করবে ইসরায়েলি। ফিলিস্তিনের পুলিশ বাহিনীতে কারা নিযুক্ত হবেন সেটি নির্ধারণের ভারও নিজেদের হাতে নিয়ে নেয় ইসরায়েল। ফলে এই বাহিনীও প্রকারান্তরে চলে যায় ইসরায়েলের হাতেই। ফিলিস্তিনের পুলিশ বাহিনীর নাম প্রথমে ছিল ন্যাশনাল সিকিউরিটি ফোর্স বা জাতীয় নিরাপত্তা বাহিনী। পরে নাম বদলে দেওয়া হয় ফিলিস্তিনি সিকিউরিটি ফোর্স বা ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী। দেশের নিরাপত্তার সঙ্গে যুক্ত সবই এই বাহিনীর অন্তর্গত। গাজা সমুদ্র উপকূল পাহারা দেওয়ার জন্য নৌসেনা থেকে শুরু করে দেশের পরিবহন পরিচালনার জন্য ট্রাফিক পুলিশ এ বাহিনীরই অংশ। ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, চুক্তির শর্তকে কাজে লাগিয়ে এই বাহিনীকে তারা ফিলিস্তিনের বিরুদ্ধেই ব্যবহার করেছে একাধিকবার। ২০০৬ সালে ফিলিস্তিনের নির্বাচনে জয়লাভ করে হামাস। তারা ক্ষমতায় আসার পর তাদের নিজস্ব সরকারি বাহিনী গড়ে তোলে, যার নাম দেওয়া হয় এক্সিকিউটিভ ফোর্স। পরে ২০০৭ সালে হামাস ক্ষমতাচ্যুত হলে এই বাহিনী ভেঙে যায়। ফিলিস্তিনে সক্রিয় একটি সশস্ত্র বাহিনীর নাম ইজ আদ দিন আল কাসাম ব্রিগেড। এটি মূলত হামাসের সামরিক শাখা। ১৯৯০ সালে এই বাহিনী গড়ে তোলা হয়েছিল। হামাসের শক্তির অন্যতম উৎস এই বাহিনী। হামাস ছাড়াও ফিলিস্তিনে ছোট ছোট কিছু সশস্ত্র সংগঠন গড়ে উঠেছে, যারা প্রত্যেকেই ফিলিস্তিনের স্বাধীনতার জন্য কাজ করে বলে দাবি করে। এগুলো